বসলে আর উঠতে মন চায় না।
ও মানে বা টিভি দেখতে পারবেন।
দেখেন এই যে এটির নাম হলো ক্লাউড কমফোর্ট, ডিজাইনটির নাম হলো রেডিয়ান্ট মেটাল লেগ, গর্জন কাঠ, গর্জন ফ্লাই, সুপার সফট ফোম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আমি মামুন আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন Mamun Vlogs ইউটিউব চ্যানেল। আজকে আমরা কিন্তু এমন একটা জায়গায় চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের পাশে কিন্তু অনেকগুলো প্রিমিয়াম সোফার কালেকশন রয়েছে এবং আপনারা কিন্তু এই সোফাগুলো পেয়ে যাচ্ছেন কমফোর্ট ফার্নিচার সলিউশন। সাথে আছে রানা ভাই। রানা ভাই কেমন আছেন?
ভালো, আসসালামু আলাইকুম, কমফোর্ট ফার্নিচার সলিউশন থেকে সবাইকে স্বাগতম।
ওয়ালাইকুম আসসালাম। ওকে রানা ভাই, আপনাদের শপের অ্যাড্রেসটা একটু বললেন আমাদেরকে।
চুয়াল্লিশ বাই চোদ্দ ওয়েস্ট পান্থপথ, সমরিতা হসপিটাল অপোজিট সাইডে, সেকেন্ড ফ্লোর।
আচ্ছা, আর এছাড়া কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা কিন্তু নাম্বার দেখতে পাচ্ছেন, আপনারা কিন্তু সেই নাম্বারে কল করলে কিন্তু অবশ্যই আমাদের রানা ভাইকে পেয়ে যাচ্ছেন। রানা ভাই কিন্তু খুবই বিশ্বস্ত একজন লোক।
জি,
আপনারা কিন্তু ঢাকা সহ বাংলাদেশের যে কোনো জায়গায় এই চমৎকার সোফা সেটগুলো কিন্তু নিতে পারতেছেন। তো বন্ধুরা দেরি করছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। Let's go. তো রানা ভাই আজকে কি দিয়ে শুরু করবেন?
আমাদের প্যারাডাইস মডেল সোফাটি দিয়ে আমরা এখন শুরু করছি।
আচ্ছা, প্যারাডাইস মডেল দিয়ে শুরু করব।
আমাদের এই প্যারাডাইস, জি, আমাদের এই সোফাটির সাইজ হলো নয় ফিট বাই ছয় ফিট, ছয় ফিট।
ওকে, নয় ফিট বাই ছয় ফিট, একটা এল শেপের সোফা না?
জি জি,
তো যারা কিনা আসলে এল শেপের সোফা সেট চাচ্ছেন আপনারা কিন্তু অবশ্যই সরাসরি চলে আসবেন কমফোর্ট ফার্নিচার সলিউশন। তো আজকে কিন্তু আমরা একদম ডিটেলসে বিস্তারিত জানিয়ে দেবো এটার মধ্যে কি কি ইউজ করা হয়েছে। ওকে ভাইয়া,
এটির মধ্যে ইউজ করা হয়েছে super soft foam plus padding, fibre cotton দিয়ে আমাদের এটি প্যাডিং করা হয়েছে।
আচ্ছা okay,
এটির এটির কমফোর্টেবিলিটি সুপার, এর জন্য এটা এটির নাম দেওয়া হয়েছে প্যারাডাইস।
আচ্ছা আচ্ছা, ও দেখেন দেখেন, আচ্ছা আচ্ছা, এটা অনেক সফট এবং অনেক কমফোর্টেবল হবে, এই জন্য নাম দেওয়া হয়েছে প্যারাডাইস সোফা।
জি
ওকে
জি, এই সোফাটি আমাদের নিজেদের কারখানায় তৈরি করা হয় এবং এটি অনেক যত্ন সহকারে তৈরি করা হয়।
ওকে, আচ্ছা
আমাদের এই সোফাটিতে ইউজ করা হয়েছে ম্যাটেরিয়াল হিসাবে গর্জন কাঠ, গর্জন ফ্লাই এবং লেগ মেটাল লেগ ইম্পোর্টেড।
আচ্ছা, ওকে, গর্জন ফ্লাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এখন ভাই এটা তো আসলে আপনারা বলতেছেন গর্জন কাঠের, গর্জন বলে তো অরিজিনাল গর্জনটাই আমরা পাবো,
জি জি, আমরা যেটা বলি সেটি আর কি আমরা সব হান্ড্রেড পার্সেন্ট ওটি আমরা দিয়ে থাকি।
সেটাই থাকবে। আচ্ছা, যেটা বলতেছেন ওইটাই থাকবে। ওকে, সেক্ষেত্রে ভাই আপনারা কেন স্পেশাল, আপনার থেকে মানুষ প্রোডাক্টগুলো কেন কিনবে?
আমাদের স্পেশাল এটি যে কাস্টমারদের সবার বাসার সাইজ তো এক হয় না, সে সেজন্য তারা সাইজ কাস্টমাইজ করে নিতে পারে এবং কালার কাস্টমাইজ করে নিতে পারে।
আচ্ছা আচ্ছা, ওকে, সাইজ এবং কালার দুইটাই কিন্তু কাস্টমাররা চাইলে কিন্তু কাস্টমাইজ করে, সাপোজ আপনার এই কালারটা পছন্দ হচ্ছে না, আপনারা কিন্তু চেঞ্জ করে, ফেব্রিক রয়েছে অনেকগুলো, আপনারা কিন্তু চেঞ্জ করে অন্য কালারে কিন্তু নেয়ার অপশন রয়েছে।
জি, এই যে আমাদের ফেব্রিক অপশনগুলো এখানে আছে।
আর সেক্ষেত্রে এখানে কিন্তু ভিতরে যে ম্যাটেরিয়ালগুলো ইউজ করা হয়েছে আপনারা কিন্তু চাইলে অন্য ম্যাটেরিয়াল ইউজ করতে পারবেন।
জি, আমাদের এটা সুপার সফট ফোম ইউজ করা হয়েছে। কেউ যদি চায় একটু হার্ড নিবে, সেই ক্ষেত্রে তারা সেমি রাবার ফোম ইউজ করতে পারে অথবা রাবার ফুল রাবার ফোমও ইউজ করতে পারে।
আচ্ছা, হুম, আচ্ছা, ইউজ করতে পারবেন, হ্যাঁ ঠিক আছে।
জি, এবং সেই ক্ষেত্রে লেগও কাস্টমাইজ করে নিতে পারবে। লেগের ক্ষেত্রে যদি কেউ লং লেগ না চায়, আমাদের ওই যে বক্স লেগ আছে, বক্স লেগও নিতে পারবে।
আচ্ছা, হুম, আচ্ছা, বক্স লেগো নেয়ার অপশন রয়েছে।
জি, এবং এই সোফাটাও রিভার্সেবল করে নিতে পারবে।
ওকে, রিভার্সেবল,
জি, যদি কেউ কখনো বাসা চেঞ্জ করে, মনে করে যে আমি এখন বাসা চেঞ্জ করবো, তখন আমার এই ডিমান্ডটি কী হবে, তখন সেক্ষেত্রে এটা রিভার্স করে মানে ওই ডিজাইনও করে নিতে পারবে।
হ্যাঁ, হুম হুম, রিভার্স মডেলটাও করিয়ে নিতে পারবে, ঠিক আছে, ওকে।
জি, ওটাও করে নিতে পারবে এই এই মডেলও।
তো সেক্ষেত্রে এটা কত প্রাইস দিচ্ছেন ভাইয়া?
এটি আটাত্তর হাজার টাকা আছে, শুধু আপনার জন্য এটি আটষট্টি হাজার টাকা।
ওকে, আচ্ছা, মাত্র আটষট্টি হাজার টাকার মধ্যে আপনারা কিন্তু কমফোর্ট ফার্নিচার থেকে এটা পেয়ে যাচ্ছেন।
জি,
তো ভাই এরপর কি দেখাবেন?
এখন দেখাবো কমফোর্ট ফার্নিচার সলিউশনের আরেকটি নিউ মডেল।
আচ্ছা,
এই মডেলটির নাম হলো ট্রিম।
Trim sofa.
জি
আচ্ছা, আমরা ট্রিম সোফা এখন দেখিয়ে দিব। তো আমরা তো জানি কমফোর্ট ফার্নিচার মূলত গর্জন কাঠের মূলত নিয়ে কাজ করে, ভিতরে হচ্ছে গর্জনের কাঠের তৈরি।
জি, গর্জন কাঠ এবং গর্জন ফ্লাই।
আচ্ছা, গর্জনের ফ্লাই দিয়ে তৈরি।
জি,
তো এটার যে মালিশগুলো বা বিছানার যে ব্যাক সাপোর্টগুলো কি দিয়ে তৈরি করা হয়েছে?
এটা ব্যাক বালিশটি হলো ফাইবার কটন দিয়ে তৈরি করা হয়েছে।
Fibre cotton.
জি, আর ফোমটা হলো সেমি রাবার এবং সফটনেস আছে।
আচ্ছা, হ্যাঁ। আর নিচের যে ফোমটা, নিচের সেমি রাবার। হুম,
সেমি রাবারের সাথে আমরা সফট কম্বিনেশনটা রেখেছি, কারণ সেমি রাবার ফোমটি একটু হার্ড, সেই কারণে এর সাথে একটি ফাইবার কম্বিনেশন রেখেছি যেন একটু সফট কমফোর্টেবল ফিল থাকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সফট থাকে। ওকে, তো আপনাদের কাছে তো আসলে সবগুলো আসলে অনেক কমফোর্টেবল।
জি
আর অনেকেই চায় একটু হার্ড টাইপের মধ্যে, ভাই হার্ড টাইপের মধ্যে কি রয়েছে?
জি
কমফোর্ট হবে, বাট কমফোর্টটা একটু কম হবে, একটু হার্ড হবে আর কি। তো সেক্ষেত্রে তাদের জন্য তো এটা।
জি, তাদের কথা ভেবেই আমরা ওই সকল কাস্টমার কথা ভেবেই আমরা এটা হার্ডের মধ্যে একটু কমফোর্টেবল রাখার জন্য এটা আমরা কম্বিনেশন করেছি ফাইবার কটন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, ফাইবার করা। তো এছাড়া আপনাদের যদি এই মডেলটা কারো পছন্দ হয়ে থাকে, আপনারা কিন্তু চাইলে কাস্টমাইজ করে কালার বা ভিতরে কিন্তু আপনারা সম্পূর্ণটা ফাইবার কটন ইউজ করে কিন্তু নেওয়ার অপশন রয়েছে।
জি,
বাইরে কিন্তু সব রকমের কাস্টমাইজেবল কিন্তু সুবিধা আপনাদেরকে দিচ্ছে। তো এখন আমরা এটার প্রাইস সম্পর্কে জানতে চাই, প্রাইসটা কত দিচ্ছেন?
এটির প্রাইস হলো আটান্ন হাজার টাকা, শুধুমাত্র আপনার জন্য এটা প্রাইস হলো বাহান্ন হাজার টাকা, ফিফটি টু থাউজেন্ড।
হুম, মানে আমাদের ভিডিও দেখে কেউ আসলে বায়ান্ন হাজার টাকার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি।
জি,
আর এটা গ্যারান্টি ওয়ারেন্টি কেমন কি?
এটাও টেন ইয়ার্স, আমাদের সকল প্রোডাক্টে থাকে টেন ইয়ার্স ওয়ারেন্টি।
ওকে ওকে,
এবং ফোমও, এটি ফোম দিয়ে করা, এই ফোমটিও আমাদের কমফোর্ট ফার্নিচার সলিউশনের মেক করা। আমাদের এই ফোমের ক্ষেত্রেও সেম একই ওয়ারেন্টি থাকছে টেন ইয়ার্স। মামুন ভাই, আমি আপনাকে এখন একটি এত আরাম একটা সোফা দেখাবো, দেখেন বসলে আর উঠতে মন চায় না।
ও মানে এত নরম, এতটা সফট।
জি, বসলেই ডেবে যায়।
দেখেন আপনারা কিন্তু দেখে বুঝতে পারতেছেন যে এতটাই সফট, নিচে কিন্তু ফোমটা ডেবে যাচ্ছে।
জি জি
তো মানে এতটাই সফট এবং কমফোর্টেবল দিয়ে আপনি কিন্তু বসলে উঠতে মন চাইবে না।
জি, এস
তো যারা কিনা আসলে গেমিং করেন আপনারা কিন্তু চাইলে এখানে বসে মানে পিএস ফাইভ খেলতে পারবেন বা টিভি দেখতে পারবেন।
দেখেন এই যে পাঁচ করলেই ডেবে যাচ্ছে, কত দূর ডেবে যাচ্ছে।
আচ্ছা, এতটা সফট দেখেন, মানে পাঞ্চের সাথে সাথে কিন্তু নিচের দিকে নেমে যাচ্ছে।
জি, আবার ঠিকই উপরে উঠে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, দেখেন খুবই চমৎকার কিন্তু আমরা এইটা পেয়ে যাচ্ছি। ওকে, এটার নাম কি দিচ্ছেন ভাইয়া?
এটা আমাদের বেস্ট সেল। এটা এটির নাম হলো cloud comfort।
Cloud comfort.
জি,
Okay, so আমরা কিন্তু ক্লাউড কমফোর্টটা দেখিয়ে দিচ্ছি। তো এটা তো আসলে কালারটা আমরা দেখতে পাচ্ছি এরকম, অন্য যে কোনো কালার তো নেওয়া যাবে ভাইয়া, কাস্টমাইজ করে নেওয়া যাবে।
এর কাস্টমাইজ করা যায়, ফেব্রিক কাস্টমাইজ করে নিতে পারবেন এবং সাইজও কাস্টমাইজ করে নিতে পারবেন।
ওকে, সাইজ আপনারা কিন্তু কাস্টমাইজ করে নেওয়ার অপশন রয়েছে,
এটির সাইজ আছে আমাদের ten feet by seven feet.
ten feet by seven feet. আর এছাড়া ভাই অনেকে চায় এটাকে আসলে ডিভাইন টাইপের ভাবে চেঞ্জ করে নেওয়ার আর কি, রিভার্সিবল করে অপশন রয়েছে।
জি, এটাও এটাও রিভার্সেবল করে নিতে পারবে। ডিভানটা, জি, ডিভানটা এখন লেফট সাইডে আছে, এটা রাইট সাইডেও করে নিতে পারবে যদি কেউ কাস্টমাইজ করে নিতে চায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, রাইট সাইডেও করার অপশন রয়েছে। ওকে, তো সেক্ষেত্রে আসলে ভবিষ্যতে কাজে লাগে, বাসা চেঞ্জ করলাম, ফার্নিচার বারবার চেঞ্জ করা লাগতেছে না, এক ফার্নিচারই বারবার ইউজ করা যাচ্ছে যাচ্ছে হ্যাঁ রাইট।
জি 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 জি, বারবার ইউজ করা মানে জি।
তো এটা এখন কত প্রাইস দিচ্ছেন তাহলে?
এটির প্রাইস হলো বাষট্টি হাজার টাকা, শুধু আপনার জন্য থাকছে এটি আটান্ন হাজার টাকা।
আচ্ছা, মাত্র আটান্ন হাজার টাকার মধ্যে আপনারা এই চমৎকার কালেকশনটি কমফোর্ট ফার্নিচার সলিউশন পেয়ে যাচ্ছেন। তো ভাই এরপর কি দেখাবেন?
আমাদের আরেকটি নিউ মডেল ডিজাইন, এই ডিজাইনটির নাম হলো রেডিয়ান্ট। এটা একটি থ্রি সিটার সোফা।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটার প্রাইস হলো বান্ন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আপনার জন্য শুধু এটা চুয়াল্লিশ হাজার টাকা
আচ্ছা, মাত্র চল্লিশ হাজার টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। তো এটা কি মেটেরিয়াল ইউজ করা হয়েছে ভাই?
এই প্রোডাক্টটি পেয়ে যাবেন। এটা আমাদের গর্জন কাঠ ইউজ করা হয়েছে এবং শুধু লেগের জন্য একটা সেগুন কাঠ ইউজ করা হয়েছে।
হুম হুম, আচ্ছা, অনেকে কাঠ চাই, সেক্ষেত্রে আপনারা কিন্তু সেগুন কাঠের পেয়ে যাচ্ছেন।
জি জি জি
আচ্ছা ঠিক আছে। তো আপনারা জানেন যে বাইরে কিন্তু সুপার সফট রাবার ফোম দিয়ে কিন্তু এই প্রোডাক্টগুলো তৈরি করে থাকে, আপনারা কিন্তু সুপার সফট রাবার ফোমের মধ্যে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।
জি পেয়ে যাবে। জি মামুন ভাই, আমি আপনাকে এখন দেখাচ্ছি অ্যালেক্সিয়া মডেল আমাদের।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই মডেলটি আমাদের, এটাও থ্রি সিটার।
থ্রি সিটার, হ্যাঁ
জি, এবং পাশে আছে সিঙ্গেল সিটার।
ওকে, আপনারা কিন্তু সিঙ্গেল সিটারও পেয়ে যাচ্ছেন। হ্যাঁ ওকে,
এটাও ম্যাটেরিয়াল সেম, মেটাল লেগ, গর্জন কাঠ, গর্জন প্লাই, সুপার সফট ফোম।
আচ্ছা, সুপার সফট ফোমের মধ্যে কত প্রাইস দিচ্ছেন এটা?
জি, এটা হলো আপনার বান্ন হাজার টাকা, শুধু আপনার জন্য এটা একচল্লিশ হাজার টাকা।
সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করছি আপনাদের কাছে আজকের এই ছোট্ট ভিডিওটি ভালো লেগেছে। আজকে কিন্তু আমরা আপনাদেরকে অনেকগুলো আসলে সোফা সেটের প্রাইস সম্পর্কে একটা আইডিয়া দিয়ে দিলাম যে কমফোর্ট ফার্নিচার সলিউশনে কি কি পাওয়া যাচ্ছে, আমরা একটা আইডিয়া দিয়ে দিলাম। আপনারা আসলে কিন্তু ভাইদের সাথে কথা বললে কাস্টমাইজ করে নেওয়ার অপশন রয়েছে, যদি কালার পছন্দ না হয় কালার কাস্টমাইজের অপশন রয়েছে, ফোম পছন্দ না হলে ফোম চেঞ্জ করার অপশন রয়েছে, যে কোনো কিছু। আর এছাড়া আপনারা যদি রিভার্সেবল মডেল তৈরি করতে চান, আপনারা কিন্তু রিভার্সেবল মডেলও তৈরি করার অপশন রয়েছে। ভাই লাস্টে কি বলবেন আপনি কাস্টমারদেরকে?
আমি সবার জন্য একটা কথা বলতে যাচ্ছি, আপনারা মানে সবাই অনলাইন বিভিন্ন ফার্নিচার থেকে প্রতারিত হয়, আমাদের এখানে এই জিনিসটা আপনারা নিশ্চিন্তে আপনারা আমাদের প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন।
হুম হুম, মানে কাস্টমাররা নিশ্চিন্তে নির্ভয়ে নিতে পারবে।
জি, এটা নিতে পারবে। এবং আমাদের কাস্টমার সার্ভিসটি খুবই ভালো, যে কোনো প্রবলেম যদি কেউ ফিল করে, আমাদেরকে যদি কখনো নক করে, আমরা সেটি সাথে সাথে এটি সলভ করার জন্য আমরা চেষ্টা করি।
ঠিক আছে, হুম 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 সলভ করে দিবেন। ঠিক আছে, ওকে। সো ভাইদের অ্যাড্রেস, ফোন নাম্বার সমস্ত ডিটেলস কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে রয়েছে। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, ঢাকার পান্থপথে অবস্থিত পান্থপথের সমরিতা হসপিটালের ঠিক অপোজিটে।
জি
এছাড়া যদি আপনারা না চিনতে পারেন, ভাইয়ের নাম্বার তো দেওয়া রয়েছে।
জি, আমাদের অ্যাড্রেস হলো চুয়াল্লিশ বাই চোদ্দো, থার্ড ফ্লোর, এখানে চলে আসবেন।
হুম, আচ্ছা, ওকে। সো নেক্সট ভিডিওর আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা।
আসসালামু আলাইকুম।